প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই দেখতে পাচ্ছেন সামনে একটা অতি সুন্দর মেয়ে, উনি কি বলতে চাচ্ছেন, কি জন্য ভিডিওর সামনে আসলো। তা আসসালামু আলাইকুম, নাম কি?
ওয়ালাইকুম সালাম। মরিয়ম।
মরিয়ম। তো আপনি কি করেন?
এখন বাসা বাড়িতে কাম করে, আর মেশিন ছিল, সেখন মেশিন চালায় চালায় সংসার চলতো।
হ্যাঁ,
অসুস্থ হওয়ার পরে মেশিনটা বেচা দিয়ে এখন মানুষের বাড়িতে কাম করে।
তো আপনি কি ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা ভাই আছে।
আপনি লেখাপড়া করছেন?
চলার মতো আর কি, নাম ঠাম ঠিকানা এগুলো বাংলা পড়ে আছে।
ও, তো গ্রামের বাড়ি কই?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থাকেন। এখন ময়মনসিংহে থাকেন না এখন ঢাকায় থাকেন?
এখন ঢাকায় আছে বর্তমানে, নবীনগরে।
ঢাকায় কোথায় থাকেন? নবীনগর থাকেন। তে কি জন্য বলার জন্য আসলেন?
আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে সুখে দুঃখে আমার পাশে থাকবো। আমার আম্মুরা অসুস্থ, যদি তার আম্মু মনে করে চিকিৎসা করে দেয়।
বয়স কত হয়েছে আপনার?
18।
18 বছর হয়েছে। আপনি কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
তো বিয়ের ঘর আসে না?
বিয়ে করা আসে, যৌতুকের জন্য বিয়ে হয় না।
আপনি যে ভিডিওর সামনে আসলেন, জানতে পারলেন যে ভিডিওর সামনে আসলে বিয়ে হয় অথবা সাহায্য সহযোগিতা পায়, এটা কে বলেছে আপনার?
কেউ বলে না, আমি নিজে থেকেই আইছি।
হ্যাঁ,
ওই যে যেখানে কাজ করি ওইখানে মানুষ বলতেছে একটা ভিডিও করে দেখ, যদি ভালো মনের মানুষ পেয়ে যায় তাহলে ভালো, এত কাজ করাও লাগবো না, মেশিন কিনা দিলে ঘরে বসে বসে কাম করতে পারবি।
না তো অবশ্যই যে আপনি একটা মেয়ে যখন ঘরে কাজ জানেন, তে একটা কষ্ট করে একটা মেশিন যদি কিনতে পারেন তাহলে অবশ্যই ভালো। এই বয়সে তার পড়াশোনা করার কথা, ঘরে থাকার কথা, খেলাধুলা করার কথা, এই বয়সে সে কাজ করে সংসারের ঘানি টানতেছে নিজেই।
এই বয়সেই কাজ করি,
এখন কি করবে, বাবা নাই, মার কাছে থাকে, কিন্তু মাও তো অনেক বয়স হয়ে গেছে, কি করবে? তার সংসার দেখবে, মারে দেখবে, না উনি তার ইয়ে করে যে কয়েক টাকা পায় সে কয়েক টাকাতে তার সংসার চালানো খুবই কষ্টকর। তাই এমন কোনো দরদি থাকেন, তার মুখের দিকে তাকাইয়া, তার দিকে তাকাইয়া, তার আম্মার দিকে তাকাইয়া একটু যদি পারেন সাহায্য সহযোগিতা করতে পারেন। এবং ইচ্ছে করে যে আপনি বলেন না না বিয়ে করব, বিয়ে করতে পারবেন না। সংসারে কী কী কাজ জানেন?
সব কাজ জানি, রান্না বান্না সব কাজ।
কি কি কাজ জানেন বলেন? সব কাজই করেন। যে ভিডিওর সামনে আসলেন এরকম খারাপ লাগে না?
খারাপ তো লাগবোই, খারাপ লাগবো না ভিডিও সামনে কি কষ্ট করে তো ভিডিওর সামনে আসতেছে, নাহলে কি আসতাম?
ও
ভিডিও করতে আমার ইচ্ছে ছিল না, তাও ভিডিও করা লাগে।
হ্যাঁ, ঠিক আছে, আপনার আশাটা কিছু পূরণ হয়।
যে আমার পাশে থাকবো আমি চাই সেই আমার সব কথা বলুক, যে থাকবো না সে খামাখা ফোন দিয়ে কোনো লাভ নেই, বুঝছেন? যে আমার দায়িত্ব নিতে পারবো সেই যেমন আমার পাশে থাকে ফোন দিয়ে, যে আমার সুখে দুঃখে পাশে থাকবো ওরকম মানুষ আমি একটা চাই, মনটা ভালো হইব ওরকম মানুষ চাই।
নাম হচ্ছে মরিয়ম, ওনার সাথে যোগাযোগ করবেন 01994636405, এই নাম্বারে যোগাযোগ করলে উনি অবশ্যই করবেন, কেউ খারাপ বলবেন না, না কষ্টে পড়ে ভিডিওর সামনে আসে। তাই আমি দোয়া করি যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন, অবশ্যই আপনার আশাটা কিছু পূরণ হয়। আবার ভালো থাকেন।
দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।